নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা এখানে কাজটা যেটা দেখতে পারবা, এখানে হোটেলে হোটেলের তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, এখানে আপনারা বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আপনারা একদম এ টু জেড আপনারা ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা। হোটেলের নাম যেটা দেখতে পারবা, হোটেল ডাইনাস্টি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, the following post are vacant. আপনারা সর্বপ্রথম যেটা ভ্যাকেন্সি এখানে হলো অ্যাকাউন্টস ম্যানেজার পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা এফ এন্ড বি এক্সিকিউটিভ। তিন নম্বর পোস্ট হলো আপনারা বার টেন্ডার। চার নম্বর হলো আপনাদের চিফ যেটা তন্দুর চিফ কমিস টু রুম সার্ভিস, যেটা ফিমেল ক্যান্ডিডেট আমার বোনটা লাগে এখানে আপনাদের রুম সার্ভিস পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। তারপরে যেটা ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবা হাউসকিপিং অ্যাটেন্ডেন্ট মেল ক্যান্ডিডেট। আমার বাইরে যারা আছেন আপনারা এখানে হাউসকিপিং অ্যাটেন্ডেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। তারপরে ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পারবা বেকারি কাউন্টার সেলস, বেকারির পোস্টে আপনার এখানে কাউন্টার সেলসে কাজ করার সুযোগ আছে। যারা কমেন্ট করছিল যে ড্রাইভারের পোস্টে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে ড্রাইভার কাম সিকিউরিটি পোস্টে কাজ করার সুযোগ আছে। ভ্যালিড লাইসেন্স মাস্ট, আপনারা এখানে ড্রাইভিং লাইসেন্স যেটা আছে ভ্যালিড রাখতে লাগবে আপনারা। স্যালারি যেটা আপনারা সমস্ত কিছু আপনার আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই হোটেলে দিবা আপনারা সম্পূর্ণ কিছু কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করা হইব। আপনারা যে সময় এই হোটেলে দিবা। Candidate from hotel background is background will get preference. যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে এক্সপিরিয়েন্স যেটা হোটেল ব্যাকগ্রাউন্ডে যারা অলরেডি কাজ করে এরা আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Send your C V to our email. আপনারা এই কাজের জন্য যে অ্যাপ্লাই করবা এখানে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো মেলটা যেটা আছে আপনারা এখানে কয়ে দিলাম, আপনারা দেখতে পারবা এখানে হোটেলে মেল দেওয়া আছে H R M at the rate dynasty hotel dot in. এই মেলের মাধ্যমে আগামী পনেরো তারিখের ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা সিভি যদি শর্টলিস্টেড হয় এখানে এই হোটেলের তরফ থেকে কল অথবা মেলের মাধ্যমে রিপ্লাই দেওয়া হইতে পারে। তো আপনারা আপনারা সুন্দর করে একটা সিভি তৈরি করে আপনারা এখানে যে পোস্টে লেগে অ্যাপ্লাই করবা এখানে পোস্টে আপনারা এখানে মেনশন করিয়ে দিবা আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবা, আপনারা এখানে সাবজেক্টে এই মেনশন করিয়ে দিবা। আপনারা আপনারা কাজের যেটা স্থান দেখতে পারবা এখানে patharKandi বাজার এলাকা, বদরপুর বাঙ্গা এলাকা, এইগুলো এরিয়াতে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা বরাকভ্যালির মধ্যে থেকে আপনারা একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। যারা বদরপুর থেকে কমেন্ট করছিল আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা আপনারা দেখতে পারবা কোম্পানির নাম হলো আপনারা ইকম এক্সপ্রেস।
ইকম এক্সপ্রেস থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। পোস্ট যেটা হলো আপনারা ডেলিভারি বয়। এখানে আপনারা দেখতে পারবা বয় এবং মেয়ে, আপনারা এখানে ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা seven zero eight six four three six two one eight. এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। অ্যাড্রেস যেটা দেখতে পারবা আপনারা patharKandi বাজার এলাকা এবং বদরপুর বাঙ্গা এলাকার মধ্যে আপনারা এখানে এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ। বেতন যেটা হলো আপনারা পার পার্সেলে আপনারা ষোলো থেকে সতেরো টাকা করে প্রতি পার্সেলে আপনারা সাপ্তাহিক বেতন দেওয়াইব। আপনারা এখানে উইকলি আপনারা এখানে পেমেন্টটা দেওয়াইব। যোগ্যতা আপনারা কমপক্ষে হইলো আপনারা যারা এইট পাস আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেখতে পারবা প্রার্থীর অবশ্যই বাইক অথবা স্কুটি আর স্মার্ট মোবাইল থাকতে হবে। আপনারা এখানে দুই চাকার বাহন এখানে স্কুটি অথবা বাইক থাকলে এবং তার সঙ্গে আপনারা স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে হবে। আপনারা এই কাজের জন্য কোনো টাকা দিতে হবে না, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আমরা LOCAL JOB UPDATE সবসময় আপনারা ফ্রিতে চাকরি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এই কাজটা যেটা আছে আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট কোম্পানি যেটা হলো আপনারা বাজাজ ফাইন্যান্স থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। কাজটা যেটা আপনার এখানে হলো সেলস অফিসার পোস্টে কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনার এখানে একটাই পোস্ট আছে। এখানে আপনারা কোয়ালিফিকেশন হলো graduation required in any discipline. আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই যেটা দেখতে পারবা বিলো টোয়েন্টি সেভেন ইয়ার্স, সাতাশ বছরের নিচে নিচে যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো মিনিমাম ছয় মাস যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে পারবা। এবং ফ্রেশার্স can apply, fresher যারা আসুন আপনারা লেগে এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can drop their C V. আপনারা এখানে যে অ্যাপ্লাই করবা এখানে এই যে দেখতে পারবা এখানে মেল দেওয়া আছে Dipjyoti dot Saloi at the rate Bajaj finance dot in. Last date হলো আপনারা চোদ্দো তারিখ, চোদ্দো তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্সরা যারা আসুন আপনারা লাগে এখানে সুখবর, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকে ছিল এগুলো চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।